চলে এলাম দুই হাজার পঁচিশের আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্রতিবারের মতো এবারের মেলায়ও রয়েছে আকর্ষণীয় অনেক কিছু। এবারের মেলায় রয়েছে তুর্কিশ আইসক্রিম ড্যান্স, বিভিন্ন অফারের পাশাপাশি কিন্তু যাতায়াত ব্যবস্থাও খুবই সহজ। মেলার প্রধান আকর্ষণ কি কি অফার রয়েছে তার বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। কুড়িল বিশ্ব রোড থেকে আমরা পঁয়ত্রিশ টাকা বিআরটিসির বাণিজ্য মেলার বাসের টিকিট কেটে ফেলি। মেলার বাস সার্ভিস কিন্তু বিভিন্ন জায়গা থেকেই রয়েছে, যা একেবারে মেলার গেটে নামিয়ে দিবে। বিভিন্ন জায়গা থেকে মেলায় আসা যাওয়ার বিস্তারিত রয়েছে আমার আরেকটি ভিডিওতে, যার লিঙ্ক কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। মেলার টিকিট অফলাইনের পাশাপাশি অনলাইনেও রয়েছে। একটি অ্যাপ ইনস্টলের মাধ্যমে অনলাইন টিকিট কাটা যায়। মেলার গেটে প্রবেশ করলে বিশাল সুন্দর একটি পানির ফোয়ারা রয়েছে, যেটি খুবই সুন্দর। চাইলে সেখানে ছবি তুলে নেওয়া যায়। চলুন এবার সবগুলো ঘুরে দেখার পালা। শুরুতে দেখছি কাশ্মীরি দোকান, যেখানে আকর্ষণীয় কাশ্মীরি পার্টস, ব্যাগ, চাদর, শাল ইত্যাদি রয়েছে। মেলায় আসলে হরেক রকমের আচার তো মাস্ট থাকবেই। রয়েছে আইসক্রিমের বিশাল দোকান। এইসব দোকানে কাস্টমাইজ বিভিন্ন আইসক্রিম রয়েছে, যেগুলো নর্মালি দোকানে পাওয়া যায় না। ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য রয়েছে আইসক্রিম শেপ ফানি কিছু। একটি আইসক্রিম শেপ টেডিও কিন্তু রয়েছে। এক দোকানে রয়েছে নন স্টিক আইটেমের বিশাল সমাহার। নন স্টিক কোনো আইটেম মিস বলে মনে হচ্ছে না এখানে। এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের টেডি, যেগুলো খুব কিউট। রয়েছে সুন্দর চাবির রিং, বিভিন্ন খেলনা, গাড়ি সহ অনেক কিছু। এ পাশে রয়েছে আকর্ষণীয় জেন্টস এবং লেডিস ব্রেসলেট। মেলায় কিন্তু কম দামে ব্লেজার কেনার জন্য পারফেক্ট। মাত্র পনেরোশো টাকা থেকেই পেয়ে যাবেন এসব ব্লেজার। রয়েছে বাচ্চাদেরও কালেকশন। ঢাকা বাণিজ্য মেলায় তো আকর্ষণীয় বিভিন্ন রং বেরঙের স্টল থাকবেই। এখানে আকর্ষণটা খুব বেশি বলে মনে হয়। খেলনা, গৃহস্থালির বিভিন্ন আইটেম সহ যে কোনো কিছু মাত্র একশো তিরিশ টাকা। বলুন কিভাবে সম্ভব? ইরানি পণ্যের দোকানও রয়েছে মেলায়।
Three piece.
এদিকে তিন সেট থ্রি পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। এদিকে ওয়াশিং মেশিন অথবা ওভেন কিনলে চোদ্দোটি অথবা দশটি ফ্রি রয়েছে।
মাত্র একশো টাকায় পাথরের এসব আংটি পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন খেলনা। খাবারের দোকানগুলোতে রয়েছে দেশি বিদেশি নানা সুস্বাদু আইটেম। ইরানিদের নিয়ে বসা ইরানি জুয়েলারি দোকানও কিন্তু রয়েছে। এদিকে অফারে বিভিন্ন খাদি আইটেম রয়েছে। কাশ্মীরি শাল, জামা সহ বিভিন্ন আইটেমগুলো এদিকে রয়েছে। এখানে রয়েছে ইরানি অ্যাক্রিলিক ফাইবারের তৈরি ডিশ, প্লেট, ট্রে ইত্যাদি আইটেম। এদিকে রয়েছে গৃহস্থালের ইউনিক আইটেম, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। মাল্টিফাংশনালিটি সালাদ কাটার মেশিন তো থাকা মাস্ট। এখানে রয়েছে কুষ্টিয়ার তাঁতের চাদর, গামছা সহ অনেক আইটেম। এই দোকানের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়। এখানে আবার রয়েছে একশো বিশ থেকে তিরিশ টাকা থেকে শুরু বিভিন্ন আইটেম। বাচ্চাদের বিভিন্ন ব্যাগগুলো খুবই কিউট, আর বড় রয়েছে বিভিন্ন ব্যাগ এবং পার্সগুলো, যেগুলো তিনশো টাকা শুরু। এদিকে তো রয়েছে ঘর সাজানোর হরেক আইটেম, দেখলে মনে হবে সবগুলোই নিয়ে যাই। এখানে তুর্কিশ একটি দোকান রয়েছে, আনকমন বিভিন্ন তুর্কিশ আইটেম, খুব সুন্দর ঝাড়বাতিও রয়েছে। মেলায় তো বিদেশি কার্পেটের দোকান থাকবেই, ড্রয়িং রুম অথবা বেডরুমের জন্য কিন্তু নিতে পারেন।
বাংলাদেশ পাট শিল্পের উদ্যোগে এখানে রয়েছে পাটের তৈরি অনেক সুন্দর সুন্দর আইটেম, যেগুলো আনকমন এবং পরিবেশ বান্ধব। হারিয়ে যাওয়া পাট শিল্প কত সুন্দর হতে পারে এখানেই আইডিয়া নেওয়া যায়। মেলার একেবারে পিছন সাইডে রয়েছে প্রচুর খাবারের দোকান। মিঠাইয়ের দোকানে পাবেন মাত্র একশো টাকায় পাঁচ পিস মোমো, বিভিন্ন পিঠা আইটেম এবং ফাস্টফুড। তুর্কিশ আইসক্রিম ড্যান্সের আইসক্রিমও কিন্তু পেয়ে যাবেন মেলায়। দেখে নিন বাচ্চাটির সাথে কি হয় আইসক্রিম নিতে গিয়ে। মেলায় বরাবরের মতো বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড। এখানে বাচ্চারা কিন্তু অনেক মজা করছে। এটি হলো আকিজের তৈরি প্লাস্টিক বাড়ি। কি সুন্দর বাড়িটি, তাই না? এখানে মূলত আকিজ প্লাস্টিকের পণ্যগুলো শো করে এবং বিক্রিও করে। তাদের এখানে কিছু গেমসও রয়েছে, যেগুলো যে কোনো পণ্য কিনলেই গেমসগুলো খেলে ডিসকাউন্ট পাওয়া যায়। কনভেনশন হলের ভিতরের অংশে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলো। আরও রয়েছে জুতা, ব্যাগ সহ অনেক সুন্দর সুন্দর আইটেম। মেলার কোন পণ্যটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিন। মেলার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।